আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা কেন সললেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না তারা তো ইলেকটেড বডি কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি রাস্তা ঝাড় দেয় না এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে শুধু কি ওপরের দিকে তাকালেই হবে নিচের দিকে তাকাতে হবে না এলাকার লাইট দেখে না রোড দেখে না জল দেখে না মানুষের প্রবলেম দেখে না এই শহরটাকে আমি এত সুন্দর করে বানিয়ে দিয়েছি কলকাতা শহরে ভিডিও করা ছিল কোন রাস্তা কত পর্যন্ত এনক্রোচমেন্ট আছে তা সত্ত্বেও একটা করে নতুন ওষি আসে আর বসিয়ে দেয় আর আমি হাতক ঝগড়া করব আমি রাস্তায় গেলেই দেখতে পাই পুলিশের চোখে পড়ে না সব চোখে ঠুলি দিয়ে বসে আছে আর ভাবে এগুলো কারো নজরে আসবে না হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই এসডিওর আন্ডারে আছে সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজি দিচ্ছে আমি আর নাম বলে লজ্জা দিলাম না যেখানে যেখানে আমাদের বোর্ড নেই বা কাউন্সিলার ইলেকটেড নেই সেখানে কাজ করার সিস্টেমটা কি সেই এলাকাটা কে করবে একবারও ভেবে দেখেছি আগে আমি এটা সাফা করব তারপর আমি ইলেকশনে যাব যে যে এলাকা বালি পৌরসভার অবস্থাও খুব খারাপ যে যে এলাকা বোর্ড নেই নমিনেটেড পাঁচজন মেম্বার ভাবছে এটা আমাদের প্রপার্টি নো নট দ্যাট সেক্ষেত্রে কেন আমরা ক্লাবকেও যদি বলা হয় যতক্ষণ আমার ইলেকশন না হচ্ছে যে লোকাল ক্লাব তোমাকে আমি এতটা হেল্প করব। টেন্ডার করবার ক্ষমতা থাকবে না টেন্ডারটা সেন্ট্রালি হবে আমি লোকাল হাত থেকে টেন্ডার তুলে নিচ্ছি আজ থেকে কোনো টেন্ডার আমি লোকালি করতে দেবো না সব সেন্ট্রালি হবে এবং সেন্ট্রালের হাতেই ইনফরমেশান থাকবে এ ব্যাপারে আমি একটা কমিটি করে দিচ্ছি চিফ সেক্রেটারি যে থাকবে চিফ সেক্রেটারি হোম সেক্রেটারি ল্যান্ড সেক্রেটারি ফাইনান্স সেক্রেটারি এবং ইরিগেশন সেক্রেটারি এবং সিপি এবং এডিজি ল অ্যান্ড অর্ডার অ্যান্ড ডিজি এই কয়েকজনকে নিয়ে কোনো কিছু হলো আমি তাদের ধরব আরবান ডিপার্টমেন্টের সেক্রেটারি কী কাজ স্যার ডিপার্টমেন্টে রাখারই দরকার কি কতগুলো বোর্ড রেখে দিয়েছে গা টিপছে না পা টিপছে চারশো পাঁচশো করে লোক রেখে দিয়েছে তাদের তো ডেভেলপমেন্টের কাজ কভার হয়ে গেছে ওভার হয়ে গেছে দীঘা ডেভেলপমেন্ট অথরিটির প্রয়োজন আছে কি এখন আর ওখানে তো মিউনিসিপ্যালিটি আছে পঞ্চায়েতও আছে ডিএমও আছে বিরাট বাড়ি করে চারশো পাঁচশো লোক কারো গা টিপছে কারো পা টিপছে কারো মাথা টিপছে বড়ো বড়ো বিল্ডিং করে থাকছে আরাম করছে তাদের যেখানে গভর্নমেন্টের স্টাফ নেই সেখানে কাজে লাগিয়ে দাও হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটিও তাই হলদিয়া তো মিউনিসিপ্যালিটি আছে লাভটা কি হলো দরকারের ডিএম এর আন্ডারে প্রত্যেকটা ওয়ার্ডে যেখানে যেখানে এখনও ইলেকটেড নেই মানে ইলেকশন বাকি আছে ডিউ আছে রোজ তো আমি ইলেকশান করতে যাবো না যখন করবো একসাথে করে দেবো এই তো সামনে বা ইলেকশন তারপরে পুজো তারপরে রেনি সিজন চার মাস চলে গেল ইলেকশন করতে করতে এরমভাবে তো চলতে পারে না ডেভেলপমেন্টের কাজ পুরো কেন্দ্রীয় সরকার একটা অবস্ট্রাকশন হয়ে দাঁড়িয়েছে তার মধ্যেও আমাদের লোকেরা ভাবছি উনি তো ভুলে যাবেন কেউ আসে অফিসার ভাবে আমি তো দু দুবছর থাকবো আমি রকম কাটিয়ে দিতে পারলে হব না তা হয় না আপনি দু বছর থাকলেও মনে রাখবেন আপনার পিরিয়ডটা রিভিউ করা হবে এবং আপনি যাবার আগে আপনি স্বচ্ছতা মেনটেন করেছেন কি না এখন থেকে রিভিউ কমিটির নামে একটা রিভিউ কমিটি তৈরি করা হবে যেখানে ভিজিলেন্সকে রাখা হবে এবং যেখানে এসিবিকে রাখা হবে এবং যেখানে সিআইডিকে রাখা হবে এডিজি ল এন্ড অর্ডার থাকবে এবং আমি ডাইরেক্টরস অফ সিকিউরিটিকেও থাকতে বলছি যেহেতু তাদের পাবলিক সিকিউরিটিটা দেখতে হয় অ্যাডেড এরিয়াতে প্রপার প্ল্যানিং নেই তাই এখনও পুরসভার মধ্যে কাঁচা রাস্তা রয়ে গেছে যেমন জোকা অনেক কাঁচা রাস্তা এখনও রয়ে গেছে কেন রয়ে গেছে কলকাতা কর্পোরেশনের আন্ডারে জাস্ট হ্যাভ এ লুক তর্ক করার আগে নিকাশি নালা পরিষ্কারের জন্য রাজ্য সরকারের তরফ থেকে কোটি কোটি টাকা দেওয়া হলেও কাজ ঠিক হচ্ছে না